আজ নিয়ে এলাম কাঁচা আমের শরবত। কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে, তাই আজকে নিয়ে আসলাম কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত বানানোর জন্য আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এই কাঁচা আমের রস দিয়ে আমি ছয় গ্লাস শরবত বানাতে পারবো। প্রথমে আমি আম দুইটিকে ছিলে ধুয়ে নিয়েছি, এরপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর সেগুলো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে পেস্ট করা হয়ে গেলে সেগুলো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আমার ফেসবুক ফ্রেন্ডরা, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন এভাবে থাকবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি আমাকে সহযোগিতা করবেন। আমার ইউটিউব ফ্রেন্ডরা, আপনারাও সহযোগিতা করছেন, যার জন্য আজকে আমার সাবস্ক্রাইব বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই এভাবে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ছেঁকে আমার এতটুকু রস হয়েছে। এই আমের পেস্টটুক দিয়ে আমি হয়তো আচার তৈরি করব, সেটাও আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। এবার রসটুকুকে আমি দুইটি গ্লাসে ঢেলে নিলাম। যেহেতু আজকে আমার বেশি টক খেতে ইচ্ছে করছিল, তাই
আমি এখানে দুই গ্লাস শরবত বানিয়েছি।
এবার রসগুলোর সাথে আমি ঠান্ডা পানি অ্যাড করে দেব। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর পরিমাণ মতো চিনি দিয়েছি। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক সেরকম ইউজ করবেন। চিনি দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করে এই তো রেডি হয়ে গেল আমাদের শরবত। এখন আমি উপরে কিছু বরফ কুচি দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই গরমে কাঁচা আমের শরবত খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।